এতদিন ভাবছি কবে লায়লা দেখা পাই, ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই।
প্রিন্স মামুনের দিন শেষ, নতুন পাগলের বাংলাদেশ।
ওর মাথা নষ্ট।
নতুন এক পাগল বের হয়েছে লায়লা আপার সাথে প্রেম করার জন্য, সে নাকি লায়লা আপাকে বিয়ে করবে।
আপনি তো পুরো সোশ্যাল মিডিয়া কাঁপাই দিছেন।
আচ্ছা ভাই ঠিক আছে, মানলাম তুই লায়লা আপাকে বিয়ে করবি, কিন্তু তুই এরকম ধরনের পাগলামি করতেছিস কিসের জন্য?
ভালো হয়ে যাও মাসুদ।
আসলে একটা কথা আছে না, পাগলামি সাগলামি যদি কেউ না করে তাহলে কিন্তু সে ভাইরাল হতে পারে না। যত বেশি পাগলামি সাগলামি করতে পারে সে তত বেশি ভাইরাল হতে পারে।
উনি গান করে ভাইরাল যে পর্যন্ত হবে না এই স্টুডিও সাইডে ওনাকে আমি ছাড়তাছি না।
বাইরে ভাই টিকটকারদের অবস্থা দেখার পরে মনে হয় মাঝে মাঝে নিজের গালে মাঝে নিজের তাপ্পড় মারতাম।
না না, তার দরকার কি?
তোদের এরকম অবস্থা দেখার পরে মাঝে মাঝে একবার চিন্তা করি তোরা এরকম পাগল হস কি করে।
লায়লা আমার hundred percent love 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 love.
তোরা যদি ভাই মাথা মেন্টাল হয়ে থাকিস তাহলে তোরা পাবনা মেন্টাল হাসপাতালে চলে যা। তোরা এই জায়গার মধ্যে এসে এরকম ভাবে পাগলামি করস কিসের জন্য?
তুমি কি কোনোদিনও ভালো হবে না?
আসলে এরা যদি পাগলামি সাগলামি না করে তাহলে তো সোশ্যাল মিডিয়ার মধ্যে পরিচয় হতে পারে না, এই কারণে কিন্তু আইসা পাগলামি সাগলামি করে।
ভালো কথা কোন তো আপনি ভাইরাল হইতে আইছেন নাকি এখানে?
যত ধরনের পাগল আছে সবগুলো টিকটকের মধ্যে আছে, আর টিকটকাররা হচ্ছে একটা প্রতিবন্ধী। এই টিকটকের প্রতিবন্ধীরা যদি ঠিক মতো পাগলামি সাগলামি না করে, যদি ঠিক মতো প্রতিবন্ধী করে না করে তাহলে তাদেরকে মানুষের চিনে না।
আপনি এই যে বুকে গলায় পেটে তল পেটে এই যে ছবি লাগাইবেন ভাই, তাহলে আমরা জানবো না।
আর এই পাগলের নতুন করে একটা টেকনিক অবলম্বন করেছে, লায়লা আপার কিছু ছবি তার গায়ের মধ্যে লাগাইছে, এরকম ভাবে পাগলামি করতেছে।
এতদিন ভাবছি কবে লায়লা দেখা পাই।
ভাই পাগলামি করবে বেশ ভালো কথা, কিন্তু তুই এরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে এসে পাগলামি করস কিসের জন্য?
অর্থাৎ বলদের বলদ ওইটা।
আর যদি সোশ্যাল মিডিয়াতে এসে পাগলামি সাগলামি না করে তাহলে তাদেরকে মানুষের চিনে না।
এখন এই যে লায়লা তো আপনি সারি চলে গেল, আপনি কি করবেন?
আচ্ছা ভাই তুই যে এরকম ভাবে পাগল হয়ে গেছিস, তোর ঘরের মানুষ কি জানে?
জানি না।
আমার মনে হয় সম্ভবত তার ঘরের মানুষগুলো জানে না সে যে এরকম ভাবে পাগল হয়ে গেছে। আর একজনে জানেছে, জানার কারণে কিন্তু আইসে এই জায়গার মধ্যে এরকম ভাবে ঝগড়া করতেছে।
এটা কি?
এগুলো কি?
আরে না।
আচ্ছা তোরা ঝগড়া করবে বেশ ভালো কথা, কিন্তু তোরা এই জায়গার মধ্যে এসে ঝগড়া করতেছিস কেন? ক্যামেরা ওপেন করে
কথা কোন তো আপনি ভাইরাল হইতে আইছেন নাকি এখানে?
তোরা তো ঝগড়া করতেছিস না, এই জায়গার মধ্যে ভিউ কামানোর জন্য তোরা এরকম ধরনের কাজ করতেছিস।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
যত ধরনের পাগল ছাগল আছে সবগুলো হচ্ছে টিকটকের মধ্যে, আর টিকটকের মধ্যে যদি এসে পাগলামি সাগলামি না করে তাহলে তাদেরকে মানুষ চিনে না।
আরে না, প্রমাণ আছে কোনো?
এই কারণে কিন্তু তারা আইসে টিকটকের মধ্যে এরকম ধরনের পাগলামি সাগলামি করে। আচ্ছা ভাই তোকে একটা কথা বলি, তুই যে এরকম ভাবে মেন্টাল হয়ে গেছিস কিসের জন্য?
লায়লা আমার hundred percent love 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 love.
তুই লায়লা আপাকে ভালোবাসিস, লায়লা আপাকে তুই বিয়ে করতেছিস বেশ ভালো কথা, কিন্তু তুই পাগলামি করস কিসের জন্য ভাই? এই জিনিসটি বুঝি না। আসলে মাঝে মাঝে আমরা একটা কথা বলি যে টিকটকারদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নাই, তাদের জ্ঞান থাকে পাচার মধ্যে। টিকটকারদের মাথা ভর্তি গোবর থাকে, আর টিকটকারদের মাথা ভর্তি যখন গোবর থাকে তখন তারা এসে এসব ধরনের কাজ করে।
গোলাপ।
বাইরে ভাই তাকে দেখার পর আমি একটা জিনিস মনে মনে ভাবলাম, প্রিন্স মামুন কোথায় গেল?
জানি না।
বাইরে ভাই একটা জিনিস বুঝতে পারেন, তারা কতটা টেকনিক অবলম্বন করে শুধু ভাইরাল হওয়ার জন্য।
ভাইরাল যে পর্যন্ত হবে না এই স্টুডিও সাইডে ওনাকে আমি ছাড়তাছি না।
হ্যাঁ, সেও কিন্তু ভাইরাল হওয়ার জন্য এরকম ধরনের কাজগুলো করছে, কারণ সে যদি এরকম ভাবে কাজ না করে তাহলে তো সে ভাইরাল হতে পারবে না। এই কারণে তাকে দেখলাম যে কয়েকটা ভিডিও সে করেছে শুধু একমাত্র লায়লা আপাকে নিয়ে। লায়লা আপাকে নিয়ে সে বিভিন্ন ধরনের কথা, সে লায়লা আপার সাথে প্রেম করবে, লায়লা আপাকে বিয়ে করবে।
আমি শুধু ভালোবাসা পেতে আসছিলাম।
ভাই তোর একটা কথা বলি, তুই লায়লা আপাকে বিয়ে করবি, মন যেটা মন এটা কর, তুই সোশ্যাল মিডিয়াতে এসে পাগলামি করস কিসের জন্য?
আমি চিনি না, আমার নামও চিনি না।
আসলে ভাই তারা যদি পাগলামি সাগলামি না করে তাহলে তাদের পেটের ভাত হজম হয় না। যে যত বেশি পাগলামি সাগলামি করতে পারে তার পেটের ভাত তত বেশি হজম হয়, আর যে বেশি যত ধরনের পাগলামি সাগলামি করতে পারে তার সাথে আর কিছু আছে পাগল।
এই তিন বছর না তুমি আমার সাথে প্রেম করছো, এখন লায়লা মানে কি? এই এগুলো কি?
এক পাগলের সাথে যদি আরো কিছু পাগল মিলে তাহলে কিন্তু একটা পুরা একটা পাগলের গোষ্ঠী হয়ে যায়। আর এই জায়গার মধ্যে যতগুলো আছে সবগুলো হচ্ছে মাথা মেন্টাল পাগল। তো গাইস এই পাগলের যেরকম ভাবে যে কাজগুলো করতেছে, লায়লা আপাকে নিয়ে সেটা বিভিন্ন ধরনের কথা বলতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।